মানামা গোল্ড সিটি, এই জয়ালি। এটা হচ্ছে নিচতলা। আরে এটা নিচতলা, এগুলো সবগুলো গোল্ড। আলিয়া ভাট্টার ছবিও লাগা গেছে, মালোয়ারে, ইন্ডিয়ার মালোয়ারে। গোল্ড, এগুলো সবগুলো গোল্ডের দোকান, দোনো পাশে গোল্ডের দোকান। এই যে কত বড় চেন, এই যে এগুলো সব গোল্ডের দোকান, উপরেও আছে। এটা হচ্ছে নিচের ফ্লোর। এই যে ওপেন, এগুলো সব ওপেন গোল্ডের দোকান। এই যে কত বড় সব সাদা রাখছে। এগুলো তো অনেক টাকা পয়সা লাগবে, আমার তো টাকা পয়সা নাই। এই যে সব সাদা রাখছে, এগুলো গোল্ডের। এটা হচ্ছে মানামা গোল্ড সিটি। এই যে খালাস, এক মাথা দিয়ে ঢুকছে আর এক মাথা দিয়ে বাইরে গেছে।